সকাল হলেই আমার এখন একটা ডিউটি হয়েছে জানো তো, এক গাদা জামা কাপড় সারাদিন ধরে জড়ো করো আর সেগুলোকে সকালবেলা ছাদে নিয়ে এসে মেলো কাচাকুচি করে। এই হচ্ছে আমার কাজ সকালবেলা। এই দেখো এগুলো সমস্ত কেচে দিলাম, এদিকে রয়েছে আরও সমস্ত কাচাকুচি করলাম। এখন সকাল সকাল কেচে নিই জানো তো, বেলা হলে না দেখতে পাচ্ছ কি রোদ, এই দেখো। তবে ভালো পথঘাটগুলো একটু শুকোবে, ওই জলটা পুরো টেনে গেছে দেখো, রাস্তার উপর জল জমেছিল, জলটা পুরোটাই টেনে গেছে। আর একটু ভালো রোদ দিলে, আমাদের রাস্তাটা এখনও শুকোয়নি, এদিকটা শুকিয়েছে, ওই পারটা এখনও জল জমে রয়েছে। কালকে পার্সেলটা আনতে গিয়ে কি অবস্থা, পড়ে যাচ্ছিলাম আমি হুড়মুড় করে জানো তো। এই রোদের জ্বালায় ওই যে ওখানে আমার কন্যার জামা কাপড়, প্লাস্টিক জামা কাপড় বলতে ওই কাঁথা কাপড় যেগুলোতে শোয়, ওই প্লাস্টিক কাঁথা কাপড় ওগুলো মেলে দিয়েছি। আরও আছে, ওগুলো স্নান করার সময় মেলবো, মানে এখন থেকে যেগুলো পরবে আর কি। সব সাবান দিয়ে ধুয়ে আর এমনি জলে ধুয়ে দিই, তাহলে পরে গন্ধ টন্ধ কিছু হয় না, পরিষ্কার থাকে। তো রোদ আমার মানে গা যেন পুরো জ্বলে পুড়ে যাচ্ছে। তো সকাল সকাল ওই জন্য করে জামা কাপড়গুলো মেলে দিই, শুকিয়ে যাবে একটু পরে। আর বেলা হলে না ওই বাইরে দাঁড়িয়ে কাজ করা যায় না, কলের গোড়ায় প্রচণ্ড রোদ লাগে, আর ছাদে এসে দাঁড়ানোও যায় না। তো এই জন্য জামা কাপড়গুলো ধুয়ে সব মেলে দিলাম। আজকে সমস্ত কাজবাজ করে নিই, স্নান টান করে নিয়ে তারপর তোমাদের সামনে আসবো, কেমন? এখন আর আসবো না, আজকে বেশ কিছু কাজ আছে জানো তো, সেগুলো সারি। আমার ভয়েস দেওয়া বাকি আছে ভ্লগের, তো সেগুলো সেরে তারপর আমি তোমাদের সামনে আসছি। দেখো কত ফুল ফুটেছে আজকে, সাদা হলুদ, হলুদ ফুলটা এত ভালো লাগে দেখতে, ফোকাস দিচ্ছে না, এই যে কি সুন্দর ঝাঁকড়া হয়ে গেছে। ভাবছি এর থেকে কয়েকটা ডাল নিয়ে না অন্য আরেক জায়গায় বসাবো, দেখি কতদিনে কি করে উঠতে পারি। আর দেরি করবো না, কাজগুলো করে স্নান টান করে তারপর আমি আসছি, কেমন? জয় এইমাত্র ফোন করলো, বললো ওই দাদাটা এসে গেছে নাকি, ফোন করে বললো যে ওই দাদাটা এসে গেছে। তো ওই জন্য পার্সেলগুলো রেডি ছিল, আর যেটুকু লেখা বাকি ছিল সেগুলো জয় সকালবেলা লিখে দিয়ে গেছে। তো মোটামুটি সব কিছু রেডি ছিল। এখন ফোনটা আসতে আমি বেরিয়ে যাচ্ছি। জয় কিছুক্ষণ আগে আমাকে জানিয়ে দিয়েছিল যে রেডি থাক, দাদাটা আসবেন এক্ষুনি। ওনার আসার কথা ছিল সন্ধ্যাবেলা, তো সকাল সকাল এসে গেছে, ভালো হয়েছে। এই রাস্তা দিয়ে তো সন্ধ্যাবেলা যাওয়া খুব মুশকিল, পুরো স্লিপ করছে। কাদাটা যেহেতু শুকিয়ে গেছে তো কাদাটা একটু একটু আছে, আর বৃষ্টির জলটা পড়েছে। এখানে একবার পড়লে আর দেখতে হবে না।
এখান থেকে রাত্রেবেলা যাতায়াত করা, এখান থেকে পার হতে পারলে বাঁচি। এই দোকানে আমরা এখন বাজার করি। কোথায় সেই দাদা? ও ওই যে দাঁড়িয়ে আছে। উফ, এই দেখো রাস্তা। সিংহাসন সমস্ত ঝাড়া হয়ে গেছে, ঝাড়া মোছা করে আর এই যে ঠাকুরকে ভোগ দিয়ে তারপরে ফুল তুলতে গেছিলাম। ফুলগুলো দেখলেই যেন মনটা ভরে যায়, এত বড় বড় ফুল ফোটে। দুটো ফুলে পুরো সিংহাসন ভর্তি হয়ে গেল। রংটা তো ভীষণই সুন্দর। দেখো পুজো হয়ে গেছে আমার। স্নান পুজো সব হয়ে গেছে। আর এই দেখো আমার নিজের কাণ্ড দেখে না মাঝে মাঝে নিজেরই হাসি পায়। দেখো ভাত বসিয়েছি এক্ষুনি, খেতে বসবো এমন সময় দেখছি ভাত, মানে ভেবেছি প্রেশার কুকারে আছে, তারপর দেখছি প্রেশার কুকারে নেই, কারণ কালকে অল্প করে ভাত করা হয়েছিল, সেই জন্য সকালবেলা ভাত জয় করে দিয়ে যাবে বলেছিল। আমি ওটাই ভেবেছি যে ভাত আছে, আর ও তাড়াহুড়োর চোটে আজকে ওই পার্সেলগুলোতে সব অ্যাড্রেস লেখালেখি করার ছিল, সেইগুলো করছিল বলে ভুলে গেছে। আর আমিও ভুলে গেছি যে ভাত বসাতে হবে, আমিও সেটা ভুলে গেছি। আর এই দেখো তোমাদেরকে বললাম না দুপুর হলেই হচ্ছে মেঘ করে, দেখো আকাশ দেখো।
দুপুর হলেই মেঘ করে। এ বাবা, জামা কাপড়টা আনতে ভুলে গেলাম। এই বানুর জামা কাপড়টা তুলে নিয়ে যাই, আর একটা পড়ে গেল নিচে। এই বয়সেই আমি স্মৃতিশক্তি হারিয়ে ফেলছি। বানুর জামা কাপড়গুলো রেখে আবার এইগুলো নিয়ে এবার ছাদে উঠছি। এই বয়সে স্মৃতিশক্তি হারিয়ে ফেলছি আমি, জানো তো। উফ, কি সুন্দর একটা হাওয়া দিচ্ছে। বলেছিলাম না দুপুর হলেই বৃষ্টি আসে, দেখেছো? দুপুর হলেই মেঘ করে আসে। আজকে আমি শ্যাম্পু করেছি, কালকে ভাবছিলাম করব কিন্তু হয়নি। শ্যাম্পু করলেও চুল সেরকম ঝরঝরে হয় না আগের মতো, জানো তো। কারণ কি, এটা তো 100 ফুটের কল, আর রাস্তার কল থেকে জল এনে শ্যাম্পু করা সম্ভব নয়, এই জলেই শ্যাম্পু করতে হয়। বাবা, ছাদটা কি গরম, জুতো পরে আসিনি, পা যেন আমার জ্বলে পুড়ে যাচ্ছে। ওই জন্য এই জলেই শ্যাম্পু করতে হয়, চুলটা কেমন আঠা আঠা হয়ে থাকে। সব শুকিয়ে গেছে, এত কড়া রোদ দিয়েছে, সব শুকিয়ে গেছে। এইগুলোকে মেলতে হবে। আজকে কাজ সেরকম একটা করিনি জানো তো। কাজ করিনি বলতে যেটুকু কাজ থাকে আর কি। আজকে হচ্ছে আমার ভিডিওর ভয়েস ওভার দেওয়া ছিল, যেটা তোমরা গতকাল পেয়ে গেছো, আবার আগামীকাল আর গতকাল গুলিয়ে ফেলি। তো যেটা তোমরা গতকাল পেয়ে গেছো সেই ভিডিওটা তারা আমি মেলে নি এটা ফোনটা রেখে। তো যেই ভ্লগটা তোমরা পেয়ে গেছো গতকালকে, সেই ভ্লগটা রেডি করেছি, ঘরদোর ঝাড় দিয়েছি, টুকিটাকি যা যা কাজ থাকে। আজকে আর গ্যাস পরিষ্কার করিনি, সেরকম একটা নোংরা হয়নি, সেই জন্য আজকে আর গ্যাসটা মুছিনি। আর এই তো স্নান করলাম, পুজো দিলাম, আর আমি যে ব্লাউজটা করছি ওটা করলাম, মানে একটু একটু করে করছি প্রত্যেক দিন। সেরকম সময় পাই না যে টানা আমি বেশ কিছুক্ষণ বসে কাজটা করব। তো ভাত বসিয়েছি, আর গতকালকের মাংসের ঝোল আছে। ঝোল বলতে একটু জল দিয়ে গরম করেছি, কষা ছিল তো ওর মধ্যে জল দিয়ে আর একটু নুন দিয়ে ফুটিয়ে নিয়েছি, ওটাই দুপুরবেলা এখন খাবো। চলো খাওয়া দাওয়া করে নিই, প্রচণ্ড গরম আজকে। খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপর আবার বিকেলের দিকে তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন? চলো ভাতের অবস্থাটা দেখি কেমন। ফুটছে ভাত, এই যে হয়ে গেছে ভাত। এবার ফ্যানটা ঝাড়িয়ে দেবো, দিলেই হয়ে যাবে। তো এখন চলে এসেছি রান্নাঘরে আর চাপিয়ে দিয়েছি রান্না। এখানে ডাল সেদ্ধ হচ্ছে, ডালের মধ্যে হচ্ছে একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়েছি, আর কিছুই দিইনি। তো আজকে হচ্ছে ঝিঙে দিয়ে ডাল করবো। এই যে এবার এই সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। ঝিঙে, টমেটো, পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম। এবার এর সাথে এই ডালের সাথে এটা সেদ্ধ হয়ে যাবে। হয়ে গেলে আর একটুখানি ফোড়ন দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। এই সবজি ডালটা খেতে আমার ভীষণ ভালো লাগে জানো, খুব ভালো হয় এটা খেতে, টেস্টটা ভীষণ সুন্দর হয়। প্রেশার কুকারে করা যেত, কিন্তু প্রেশারটায় ভাত রয়েছে, প্রেশারে করলাম না। ডালটা সেদ্ধ হয়ে যাক।
এরকমভাবে একদিন ডাল করে খেয়ে দেখো, ভীষণ ভালো হয় খেতে। ঝিঙের ডাল, তারপর লাউয়ের ডাল, ডাঁটার ডাল, এইগুলো আমার খুব ভালো লাগে। তো এই জন্য আজকে একটুখানি ডাল তৈরি করছি সবজি দিয়ে। তো এইমাত্র জয় বাড়িতে ফিরলো, আর এই যে এই বাজার হাট করে নিয়ে এসেছে মুড়ি, এই হচ্ছে বাতাসা। মাঝে মধ্যে মুড়ি বাতাসা খাই, তো সেই জন্য এনে রাখতে বলেছিলাম। আর এখানে রয়েছে আলু, আর ঠাকুরের দেশলাই শেষ হয়ে গেছিলো, তো দেশলাই আর ঠাকুরের ধূপকাঠি নকুলদানাও এনেছে, সেটা আলাদা করে আগে মানে সিংহাসনে রেখে দিয়েছে আর কি। আর এদিকে কিছু সবজি এনেছে দেখা যাচ্ছে, আমি জানি না কি। আর এই যে প্যাকেটগুলো দেখছো, এইগুলো সব কালুকে আর তার ছানাপোনাদের খাইয়ে এই প্যাকেটগুলো নিয়ে আসে বাড়িতে, এগুলো এই বলি না জমা করে। আর এদিকে এখানে কি রয়েছে, টমেটো, শসা, এখানে রয়েছে পেঁয়াজ। এই হচ্ছে আজকে সবজি। সবজি আছে, সেরকম কিছু লাগতো না। আর এদিকে মাছ এনেছে, মাছটা হচ্ছে ধোয়া হয়ে যাক তারপর তোমাদেরকে দেখাচ্ছি, এরকম অবস্থায় দেখাবো না, ধোয়া হয়ে যাক তারপর ধুয়ে এনে নুন হলুদ মাখিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ফোড়ন দিয়ে নিলাম একটুখানি কালো জিরে, অল্প সামান্য একটু সর্ষের তেল দিয়ে আর কালো জিরে দিয়ে একটু ফোড়ন দিয়ে নিয়েছি ব্যাস। এই যে মাছগুলো তো সব নুন হলুদ মাখিয়ে দিয়েছে জয়। তো মাছগুলো চলো এখন এক এক করে ভেজে নিই। অনেক দিন পরে এই মাছ আসলো বাড়িতে, অনেক দিন যাবত এই মাছ আনে না। আজকে ফোন করছিল বাজার থেকে, তো জিজ্ঞাসা করলাম যে কী কী মাছ আছে, তো বললো যে এই মাছটা ছিল, লোটে মাছ ছিল, তারপর তেলাপিয়া ছিল। তো আমি বললাম এই মাছটা একটু নিয়ে আয়, আনবে না আনবে না করছিল প্রথমে। অনেক দিন পর এই মাছটা আসলো আমাদের বাড়িতে। এই কটাই থাক। তো এদিকে দেখো মাছ ভাজতে ভাজতে এখানে বসে সবজিও কেটে নিয়েছি। এই যে খোসাগুলো এখন রয়েছে এগুলো তুলে ফেলে দিয়ে আসবো। আর এদিকে সবজি কেটেছি হচ্ছে আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে মাছের ঝাল করব। আর এখানে পটলটাকে কেটে হচ্ছে ওই নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি, যাতে করে তাড়াতাড়ি একটু ভাজা হয়ে যায় আর পটলের ভেতরে নুনটাও ঢোকে। তো মাছ ভাজতে ভাজতেই আমার সবজি রেডি হয়ে গেছে। আজকে এখানে বসেই সব কেটে নিলাম। আর শসাগুলো দেখতে পাচ্ছ গোল গোল করে কাটা, শসাগুলো হচ্ছে আমরা ভাতের সাথে খাবো, তো তখন আবার কাটতে বসবো, ওই জন্য করে এখনই মানে কেটে রেখে দিলাম আর কি, বাটিতে তুলে রেখে আসবো টেবিলে। তো এই গেল সবজি। এবারে মাছটা ভাজা হলেই গিয়ে পটল ভাজাটা চাপিয়ে দেবো।
উঠে উঠে।
ভেজে নিই পটলটা।
আমি শরীর স্বাস্থ্য।
1-1.5 ঘন্টা ধরে বসে আছি তো কোমর পুরো যেন ব্যথা হয়ে গেল আমার। প্রথমে ডাল করলাম, সমস্ত সবজি কাটলাম, তারপরে এতগুলো মাছ ভাজলাম।
আজকে খুব একটা ঝোল করব না, কারণ কি ডাল করেছি যেহেতু, একটু মাখা মাখা তরকারি করবো আজকে। যাই হোক, ঝোলটা ফুটে উঠুক, উঠলে মাছটা দিয়ে দেবো, দিলেই রান্না আজকের মতো শেষ হবে। এখানে রয়েছে সবজি দিয়ে ডাল যেটা করলাম, ঠিক আছে। আর এখানে রয়েছে মাছ ভাজা আর পটল ভাজা। আর এখানে কি রয়েছে? ও শসা রয়েছে। আর এই গামলির মধ্যে রয়েছে অল্প করে ভাত, মানে দুপুরবেলা ভাতটা অল্প রয়ে গেছে। আর এর মধ্যে রয়েছে কালকেকার মাছ ভাজা, একটু তুলে রেখেছি। আর এই হচ্ছে আজকের তরকারি, এই যে একদম মাখা মাখা করে মাছের তরকারি। খুব একটা ঝাল তেল মশলা দিইনি, আলু দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে মাছের ঝাল করেছি মাখা মাখা করে। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না।